কেক খাওয়ার চেয়ে আমি কেকটা বানাতে বেশি পছন্দ করি, তাই কোনো না কোনো অনুষ্ঠানে কেক বানাতেই বেশি ভালোবাসি আমি। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তবে আজকে সকাল থেকে প্রচণ্ড মাথা ব্যথা করছে, এটা আমার প্রতিদিনের কি বলে সঙ্গী হয়ে গেছে। আজকে মাথা ব্যথা থাকলে কালকে থাকে না, এরকম একটা অবস্থা। যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই সুন্দর কেকটি আমি আমার ভাবি মানে আমার কাজিনের ওয়াইফের জন্য বানিয়েছি। তো এর মধ্যে কিন্তু ভাবি চলে এসেছে, তার এসেই তার শুরু হয়ে যায় এটা আনো ওইটা আনো। তো প্যাটিস আনা হয়েছে, আমি খাওয়াতে চেয়েছিলাম কিন্তু ভাবি, আমি টাকা বের করতে করতে ভাবি টাকা দিয়ে দিছে। তো এখানে দশটা প্যাটিস আনা হয়েছে, তো লাইভ প্যাটিস এটাকে বলে। তো প্যাটিসটা খুবই মজা। তো আমি পুরো একটা খাইতে পারি না, অর্ধেক আমি খেয়েছি আর অর্ধেক ভাবি খেয়েছে, আর সবাই একটা একটা করে খেয়েছে। আমার ভাবিদের জন্য আনা হয়েছে, সবার জন্য আনা হয়েছে। আর ভাবি আসার পথে একটা জাম্বুরা নিয়ে এসেছে, তাদের বাড়ির জাম্বুরা এত মজা ছিল যেটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। অর্ধেক কিন্তু খেয়ে ফেলেছি, আর অর্ধেক যখন ছিল তখন মনে হয়েছে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, ভাবি আমাকে ফোনে বলেছিল তুই একটু ভেজিটেবল রান্না করবি, তো আমি বলেছি ঠিক আছে সমস্যা নাই। তো নিজে গিয়ে আমি নিজে গিয়েই সবজিগুলি নিয়ে এসেছি, ফ্রেশ সবজি সব কিছু সবজি নিয়ে এসেছি। তবে ক্যাপসিকামের কথা ভুলে গিয়েছিলাম। যাই হোক, একটা চাইনিজ ভেজিটেবল রান্না করেছি চিকেন দিয়ে আর সবজি দিয়ে রান্না করেছি। আর ভাবি এসেই এই খাবারগুলি অর্ডার করেছে রেড ড্রেস থেকে। ভাবতেছেন এত খাবার কেন, কি উপলক্ষ? তো ভাবির ম্যারেজ ডে ছিল, তো আমি আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম ভাবিকে সারপ্রাইজ দিব, ভাবি আমার বাসায় আসবে। তো ভাবি কি কারণে যেন আসতে পারে নাই। ভাবির মেয়ে আমাকে ফোন দিয়ে বলল যে চাচি তুমি কোনো কিছু কইরো না, যেহেতু আমরা আজকে আসতে পারবো না। তো আমি সব কিছু আবার ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। পরের দিন ভাবি আমাকে ফোন দিয়ে বলতেছে তুই শুধু ভেজিটেবল রান্না করবি, আর কিছু করার দরকার নাই। তো যাই হোক, ভাবিকে আমি সারপ্রাইজ দিতে গিয়ে ভাবি নিজে আমাকে সারপ্রাইজ দিল। তো এত খাবারের আয়োজন করবে আমি সেটা ভাবতেও পারি নাই। কিন্তু আমার যে প্ল্যান ছিল সে প্ল্যানের মধ্যে শুধু রান্না বান্নাই করি নাই, শুধু একটু ভেজিটেবল রান্না করেছি। আর আপনাদের ভাইয়াকে ফোন দিয়ে বলে দিয়েছিলাম আমি আগেই, ভেবেছিলাম একটা থ্রি পিস দিব, পরে চিন্তা করলাম যে না, থ্রি পিসটা আসলে পরলে এক সময় দেখা যাবে ছিঁড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, কিন্তু এমন একটা কিছু দিব যেটা সারা জীবন থাকবে, মানে সারা জীবনকে অনেক দিন থাকবে। তো যাই হোক, ভাবির জন্য একটা ডিনার সেট আনা হয়েছে আর কি। আপনাদের ভাইয়া আমাকে বারবার ছবি পাঠাইতেছিল, পরে আমি একটা ছবি চয়েস করে দিয়েছি, কি ডিনার সেট এনেছি সেটা আপনাদের একটা ছবি আমি দিয়ে দিব। তো যাই হোক, সন্ধ্যার পরে কেকটা টেবিলে নিয়ে আসলাম, সবাই আসলো। এসে কেকটা তো কাটা হয়েছে। যেহেতু আমার কাজিনরা বা কেউ আসবে না ক্যামেরায়, তাই আর ক্যামেরায় আমি তাদেরকে আনি নাই। তো যারা আসার তারা তো আসেই, আজকে কিন্তু হয়তো ওইরকমভাবে কাউকে আমি ক্যামেরার মধ্যে আনি নাই। ছোট্ট একটা ভিডিও, যেহেতু চার পাঁচ মিনিটের একটা ভিডিও। তো আমি কিন্তু কেক বানাতে পছন্দ করি, খাওয়ার চেয়ে বেশি বানাতে পছন্দ করি। আর এটা আসলে আমি আমার মতো করে বানিয়েছি, তো জানি না কেমন হয়েছে, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আমার কেকটা কেমন হয়েছে। তো যাই হোক, আমি প্রত্যেকটা কেক কিন্তু খুব যত্ন সহকারে মনোযোগ দিয়ে কেকগুলি বানিয়ে থাকি, সেটা অর্ডারই হোক আর কারো উপহার হোক। আমি খুব ভালো লাগে আমার, আমি খুব ভালোবেসে কেকগুলি বানাই। আর কেকে আমি কোনো আসলে লাভ রাখি না, কারণ এখন সব কিছুই দাম বেড়ে গেছে, এত বেড়েছে হুড় হুড় করে যেটা বলে বোঝাতে পারবো না, কিন্তু আমার ক্লায়েন্টরা বুঝতে চায় না। তো যাই হোক, ওরা যেভাবেই আগে দিয়ে আসতো এখন ওইভাবেই প্রাইসটা দিয়ে থাকে। তো আমি আসলে কোনো কি বলে বার্গেনিং করি না, ভালো লাগে না করতে। আর আমার তো, আমি তো কেক বিক্রি করে আমি সংসার চালাই না। তো যাই হোক, আমি যেই টাকা দিয়ে কেক সেল করে থাকি ওই টাকা দিয়ে আমি ওদের টাকাগুলি দিয়েই আমি জিনিসপত্র কিনে থাকি। হ্যাঁ, একটু শুধু প্রবলেম আমার, যেটা আমি অনেক পরিশ্রম করি, এটা একটা প্রবলেম, পায়ে প্রবলেম হয় আমার। আর ইলেকট্রিক যেহেতু কারেন্টে একটু খরচ হয়, এতটুকুই আমার হয়, নাহলে আমি ওদের টাকা দিয়ে আমি সব কিছু কিনে থাকি, তাই গায়ে লাগাই না, আর ভালোবেসে সব কিছু বানিয়ে থাকি, করে থাকি। যাই হোক, এটা বলার জন্য বললাম, কারণ হয়তো বা অনেকে বিশ্বাস করে না বা বুঝে না। তো এদিক দিয়ে কিন্তু ভেজিটেবল যেটা আমি রান্না করেছি সেটা টেবিলে দিলাম, আর এই তো খাবারগুলি খোলা হচ্ছে, আর কেকটা পাশে আছে। তো সব কিছুই রেডি করে ডাক দিব, কেক কাটাকাটি হবে আর কি। তো এই তো কেক কিন্তু কাটা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। তো এতটুকুই কেক। আর আমার কেকটা সবাই এত পছন্দ করে, তো আমি অবশ্যই একটু খেয়েছিলাম। আমি কিন্তু কেক বানাই কিন্তু খাই না, তারপরে একটু টেস্ট করি আসলে কি সত্যি ওরা যেরকম বলে যে খুব মজা, তার জন্য কিন্তু আমি প্রত্যেকটা কেক থেকে, মানে আমার বাসায় যেগুলি কাটা হয় ওখান থেকে একটু করে খেয়ে দেখি যে আসলে কি মজা। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অল্প একটু কেক নিয়েছি, এটা কিন্তু আমি মুখে দিয়েছি। পরে মুখে দিয়ে দেখলাম যে না, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে। যেহেতু আমার কাছে ভালো লেগেছে যে জিনিসটা, সেই জিনিসটা অবশ্যই সবার কাছে ভালো লাগবে। আর আমার কেকটা সবাই অনেক পছন্দ করে। আর এখানে তো কোনো ভেজাল জিনিস নাই, সবই ভালো জিনিস ব্যবহার করে থাকি আমি, কোনোটাই খারাপ জিনিস দিয়ে থাকি না। তো মালয়েশিয়ান কোকো পাউডারটা কিন্তু এখন প্রায় দুই হাজারের উপরে হয়ে গেছে কেজি। তো আমি সেদিন বলতেছিলাম আমার বড় ছেলে মালয়েশিয়া যাবে, আমি বললাম বাবা আমার জন্য আর কিছু আনো আর না আনো, মালয়েশিয়া থেকে কোকো পাউডার নিয়ে আসবা। তো আমার ছোট ছেলে বলতেছিল তুমি কি কোকো পাউডার বাংলাদেশে পাবা না? আমি বলছি পাওয়া যায়, তবে অনেক দাম। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, আমি ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। এইটা ছিল ভাবির ডিনার সেট। আর আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখানে বত্রিশ পিসের একটা ডিনার সেট ছিল, তো দামটা আমি বললাম না। তো যদি কেউ জানতে চান কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি দামটা বলে দিব। আর আমি একটা ছবি দিয়ে দিচ্ছি এটার ডিনার সেটটা কেমন। তো আমরা যেহেতু প্যাকেটটা খুলি নাই, তো দেখতেই পাচ্ছেন বা বত্রিশ পিসের একটা ডিনার সেট। তো ডিনার সেটটা খুবই সুন্দর, আমি দেখাচ্ছি আপনাদের ছবিতে। তো সাফিনে খুব দুষ্টুমি করতেছিল, সবাই দেখতে চেয়েছিল, কিন্তু এটা খুলে আবার লাগানো এটা মানে প্রবলেম হবে, তাই আর খোলা হয়নি। তো কিছুদিন আগে যেই কাজিন আমাকে ওভেন উপহার দিয়েছিল সেই কাজিনেরই ম্যারেজ ডে ছিল, তাই ভাবিকে আমি একটা খুব সুন্দর একটা ডিনার সেট উপহার দিলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।